বর্তমান পরিস্থিতিতে স্বাস্থ্য এবং রোগমুক্ত জীবন মানব জীবনের প্রধান চাহিদাগুলোর মধ্যে অন্যতম। সুস্বাস্থ্য কেবল আমাদের দৈনন্দিন কাজকে প্রভাবিত করে না, এটি আমাদের সুখী ও সফল জীবনযাপনের মূল চাবিকাঠি। ভগবান গৌতম বুদ্ধ, যিনি বিশ্ববাসীকে শান্তি এবং জ্ঞানের পথ দেখিয়েছেন, তার শিক্ষাগুলি শুধু আধ্যাত্মিক উন্নতির জন্যই নয়, বরং শারীরিক এবং মানসিক সুস্থতার জন্যও অত্যন্ত কার্যকর। তার শিক্ষা এবং দর্শনের মধ্যে জীবনের ব্যালেন্স, শুদ্ধ চিন্তা এবং স্বাস্থ্যকর জীবনধারা নিয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা রয়েছে। বুদ্ধের নির্দেশিত পাঁচটি মূলনীতির মধ্যে রয়েছে অহিংসা, সঠিক খাদ্যাভ্যাস, মানসিক স্থিতি, ধ্যান এবং প্রাকৃতিক ভারসাম্যের প্রতি যত্ন। এই পাঁচটি নিয়ম আধুনিক বিজ্ঞানেও প্রাসঙ্গিক এবং স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিডিওটিতে আমরা বিস্তারিতভাবে ভগবান বুদ্ধের পাঁচটি নিয়মের আলোচনা করব এবং কিভাবে এগুলো রোগমুক্ত জীবনযাপনে সহায়ক তা তুলে ধরব। তাহলে চলুন ভগবান বুদ্ধের শিক্ষা অনুসারে রোগমুক্ত জীবনযাপন করার জন্য যে পাঁচটি মূল নিয়ম রয়েছে এগুলো হলো: এক, অহিংসা এবং সদাচরণ। অহিংসা বা হিংসা থেকে মুক্ত থাকা বুদ্ধের অন্যতম প্রধান শিক্ষা। তিনি বিশ্বাস করতেন শারীরিক এবং মানসিক শান্তির জন্য অহিংসা অপরিহার্য। এটি কেবল অন্যদের প্রতি সহিংসতা থেকে বিরত থাকা নয়, নিজের প্রতি হিংস্র আচরণ থেকেও মুক্ত থাকার শিক্ষা। সদাচরণ বা নৈতিক আচরণ আমাদের মনের শান্তি আনে। মানসিক চাপ, উদ্বেগ এবং হতাশা থেকে মুক্তি পেতে সদাচরণ অপরিহার্য। পরার্থে কাজ করা এবং অন্যকে সাহায্য করার অভ্যাস আমাদের মানসিক স্বাস্থ্যকে উন্নত করে। দুই, সঠিক খাদ্যাভ্যাস। বুদ্ধের শিক্ষা অনুসারে খাদ্যাভ্যাস শরীরের উপর গভীর প্রভাব ফেলে। অতিভোজন, অস্বাস্থ্যকর খাবার এবং অনিয়মিত খাদ্যাভ্যাস শরীর বিভিন্ন রোগের কারণ হতে পারে। বুদ্ধ মিতাহারের উপর জোর দিতেন। অনেকেই ভাবছেন মিতাহার আবার কি? মিতাহার শব্দটি মূলত সংস্কৃত থেকে এসেছে, যেখানে মিত মানে পরিমিত বা সীমিত এবং আহার মানে খাদ্য। তিনি অতিরিক্ত আহার এড়িয়ে মধ্যপথ অবলম্বন করতে বলতেন, যা শরীর ও মনের জন্য ক্ষতিকারক নয়। তিনি সাধারণ এবং সহজপাচ্য খাবার গ্রহণ করতেন, যেমন ভাত, ফল, শাকসবজি এবং মাঝে মাঝে দান হিসাবে প্রাপ্ত অন্য খাদ্য। বৌদ্ধ ভিক্ষুকরা সাধারণত দুপুরের পরে আর কোনো কঠিন খাবার গ্রহণ করতেন না।
এই নিয়মটি শরীরের হজম প্রক্রিয়ার ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। বুদ্ধ শিক্ষা দিয়েছেন যে খাবার খাওয়ার সময় পূর্ণ মনোযোগ এবং কৃতজ্ঞতার সঙ্গে খেতে হবে। এতে খাবারের প্রকৃত স্বাদ এবং পুষ্টিগুণ উপভোগ করা যায়। বুদ্ধ বেশি খাবার গ্রহণ না করার এবং নিজের শরীরের চাহিদা বুঝে খাওয়ার পরামর্শ দিয়েছেন। তিন, মনের শুদ্ধতা এবং মানসিক স্থিতি। মানসিক স্থিতি এবং মনের শুদ্ধতা শরীরের উপর সরাসরি প্রভাব ফেলে। বুদ্ধ বিশ্বাস করতেন যে একটি শুদ্ধ মন শারীরিক রোগ থেকেও মুক্ত থাকতে সাহায্য করে। মনের শুদ্ধতা বলতে বোঝায় সব ধরনের ক্রোধ, লোভ, মোহ, হিংসা এবং অন্য নেতিবাচক প্রবৃত্তি থেকে মুক্ত হওয়া ও মানসিক স্থিতি বলতে বোঝায় চাপ, উদ্বেগ এবং অস্থিরতা থেকে মুক্তি এবং মনকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে আসা, রাগ, ঘৃণা এবং হিংসা থেকে মুক্ত হওয়া, মানসিক প্রশান্তি এবং ইতিবাচক চিন্তা চর্চা, মানসিক চাপ কমাতে ধ্যান এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। চার, ধ্যান এবং যোগব্যায়াম। বুদ্ধের ধ্যান চর্চা কেবল আধ্যাত্মিক উন্নতির জন্য নয়, শারীরিক ও মানসিক রোগমুক্তির জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধ্যান মানসিক চাপ কমিয়ে শারীরিক সুস্থতা বৃদ্ধি করে। এটি হৃদযন্ত্র, রক্তচাপ এবং মস্তিষ্কের কার্যকারিতার উপর ইতিবাচক প্রভাব ফেলে। নিয়মিত ধ্যান আমাদের মনকে শান্ত রাখে এবং শরীরকে আরাম দেয়। নাম্বার পাঁচ, প্রাকৃতিক ভারসাম্য ও পরিবেশের প্রতি যত্ন। প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে জীবনযাপন করলে আমরা অনেক রোগ এড়াতে পারি। বুদ্ধের শিক্ষা অনুসারে পরিবেশের প্রতি যত্নশীল হওয়া আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবেশ দূষণ থেকে মুক্ত থাকা, প্রাকৃতিক উপায়ে জীবনধারা বজায় রাখা, পরিবেশের সঙ্গে সাদৃশ্য রেখে কাজ করা। আধুনিক যুগে বুদ্ধের শিক্ষা ও বিজ্ঞান। বুদ্ধের পাঁচটি নিয়ম আধুনিক যুগে বৈজ্ঞানিকভাবে প্রাসঙ্গিক। উদাহরণস্বরূপ, এক, ধ্যান এবং যোগব্যায়াম মানসিক চাপ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, সঠিক খাদ্যাভ্যাসের গুরুত্ব বিজ্ঞান দ্বারা প্রমাণিত। তিন, পরিবেশের যত্ন নেওয়া কেবল প্রকৃতির জন্য নয়, আমাদের স্বাস্থ্যের জন্যও জরুরি। ভগবান গৌতম বুদ্ধের শিক্ষা আমাদের শারীরিক ও মানসিক রোগমুক্ত জীবনযাপনে একটি আদর্শ পথ দেখায়। তার পাঁচটি নিয়ম আমাদের জীবনে শান্তি, স্বস্তি এবং সুস্থতা নিশ্চিত করে। আজকের ব্যস্ত জীবনে এই নিয়মগুলোর গুরুত্ব আরও বেশি। যদি আমরা বুদ্ধের নির্দেশিত পথে চলি, তবে রোগমুক্ত এবং সুখী জীবনযাপন সম্ভব।